খবরদার, তিনটে জায়গাতে প্রস্রাব পায়খানা ফিরবে না। কয় জায়গায় চাচা? কয় জায়গায়? তিন জায়গায় প্রস্রাব পায়খানা ফেরা যায় না। এক, যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করে ওই রাস্তায় প্রস্রাব পায়খানা ফেরা যাবে না। আপনি তো আল্লাহর অনেক বড় ওলি, ঝামেলা হলে ভাই সামনে পায়খানা করে চলে আসেন, আসে না না কথা বলেন? আল্লাহ বলছেন যে রাস্তাতে মানুষ চলাচল করে ওই রাস্তাতে প্রস্রাব পায়খানা ফেরা যাবে না। দুই, যে পানি মানুষ ব্যবহার করে, যে পুকুর থেকে পানি মানুষ ব্যবহার করে, থালা বাসন মানুষ মাঝামাঝি করে, গোসল করে, এই গোসল করা এই পানির মধ্যে পুকুরের মধ্যে কোনো মানুষ যেন প্রস্রাব পায়খানা না ফেরে, এটা হচ্ছে রাস্তার হক, এটা পুকুরের হক, জড় পদার্থ তার হক। আল্লাহ নবী বলছেন জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে, যে পানি মানুষ ব্যবহার করে ওই পুকুরে আপনি প্রস্রাব পায়খানা ফিরতে পারবেন না। আমাদের ছেলেরা করে কি কি করে ভাইজান দেখবেন খুব ভালোভাবে দেখা যায়, ওই রাস্তাতে একটু চলাচল করবেন, যদি কোনো ব্রিজ থাকে, ব্রিজ ব্রিজ বোঝেন না, কালভার্ট, রাস্তাতে চার পাঁচজন বন্ধু, কয়েকদিন আগে দেখছি চার পাঁচজন বন্ধু একদম ব্রিজের উপরে দাঁড়িয়ে প্রতিযোগিতা করছে কার প্রস্রাবের স্পিড কত বেশি দূরে যায়, নিচে নদী আছে। ভাই এমন আছে না নাই কথা বলেন? মানে উপর দিয়ে ব্রিজ, নিচে পুকুর আছে, নদী আছে, চার পাঁচজন বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছে, বলছে কার স্পিড কত বেশি হয়, স্পিড করছে প্রস্রাবের। কত বড় খাটাস দেখেছেন ভাই? এমন মানুষ দেখা যায় না? আছে। আল্লাহ বলছে যে পুকুর থেকে মানুষ পানি ব্যবহার করে ওই পুকুরে আপনি প্রস্রাব এখানে ফেরা যাবে না। তার মানে বোঝা যাচ্ছে রাস্তার মধ্যে যদি কোনো গর্ত থাকে ওই গর্তে পেশাব ফেরা যায় না। আল্লাহ নবী বলছেন এই গর্তে তোমাদের ভাই জিনরা থাকে। কারা থাকে কথা বলেন? কে থাকে? জিন। কয় জায়গায় প্রস্রাব ফেরা যায় না চাচা? কয় জায়গায়? এত তাড়াতাড়ি যদি ভুলে যান আলোচনা শুনে তো লাভ নেই। আমি বলেছি না আমার আলোচনাতে সুর পাবেন না, গজল পাবেন না, কয়েকটা নসিহা পাবেন যেগুলো আপনি আগে হয়তো বা জানতেন বা নতুন করে কিছু জানবেন, এরকম কিছু জিনিস পাবেন। আল্লাহ নবী বলছেন তিন জায়গাতে প্রস্রাব পায়খানা ফেরা যায় না। এক, যে পুকুরে মানুষ পানি ব্যবহার করে। দুই, যে রাস্তাতে মানুষ চলাচল করে। তিন, যদি রাস্তাঘাটে কোনো গর্ত থাকে, গর্ত, বাড়ির আশেপাশে কোনো গর্ত আছে, গর্তের মধ্যে প্রস্রাব পায়খানা ফেরা যায় না। কেন? ওই গর্তের মধ্যে জিন, আমাদের ভাই জিন তারা থাকে, তাকে কষ্ট দেওয়া যাবে না। আর অন্য কিছু রেয়াতের মধ্যে আসছে যেখানে গোসল করেন, গোসলখানা, ওই গোসলখানায় পায়খানা বা প্রস্রাব ফেরা যাবে না। এই কয়টা জায়গায় প্রস্রাব পায়খানা ফেরা যায় না। আল্লাহ নবী বলছেন জান্নাত কালা ঘিরে দিয়েছে নিয়ম আর নীতিমালা দিয়ে। এতক্ষণে বুঝতে পারছেন নিয়ম নীতি কাকে বলে? এটা হচ্ছে নিয়ম নীতি। রাস্তাতে চলতে হলে এতগুলো আপনাকে নিয়ম নীতি মেনে চলতে হবে। প্রস্রাব পায়খানা ফিরতে হলেও মুসলমান যেমন তেমন করে প্রস্রাব পায়খানা ফিরতে পারে না। দশ লাখ টাকা দিয়ে একটা বাথরুম তৈরি করেছেন, যদি আপনি জাকাত দিয়ে দেন এই দশ লাখ কেন দশ কোটি টাকা দিয়ে পায়খানা বাথরুম তৈরি করেন, জায়েজ, ইসলাম হারাম বলেনি, যদি জাকাত আপনি ঠিকঠাক দিয়ে থাকেন। কথা বুঝতে পারছেন না ভাইজান? কিন্তু এই বাথরুমটা দেখাচ্ছে বিশ লাখ টাকা দিয়ে তৈরি করেছেন, আর বাথরুমের যে প্যান্ট, প্যান্ট বোঝেন না, কোমোট, হাই কোমোট হোক বা লো কোমোট হোক, এটা যদি কিবলার দিকে মুখ অথবা পেছন থাকে, এই পায়খানা বা বাথরুমে প্রস্রাব পায়খানা ফিরতে পারবেন? কথা বলেন, যাবে? যাবে না। কিন্তু একটা ছেঁড়া চর দিয়ে তৈরি করা যদি কোনো পায়খানা বাথরুম হয়, আর সেটা যদি কিবলার দিকে মুখ বা পেছন না থাকে, এই পায়খানা বাথরুমে প্রস্রাব ফেরা যাবে কি যাবে না? তার মানে প্রস্রাব পায়খানা ফিরতে হলে ইসলামের নিয়ম নীতিমালা আছে। চাচা যখন মসজিদে ঢোকেন সে সময় কোন পা আগে ঢোকান? ডান পা। বের হওয়ার সময় বাম পা। যখন আবার ধরেন পায়খানা ঘরে ঢুকছেন বাম পা, বের হওয়ার সময় ডান পা। তার মানে বোঝা যাচ্ছে পায়খানা ঘরেও ইসলামের কোনো কিছু নিয়ম নীতি আছে। মানে পায়খানা চাপিয়েছে জোরে দুর্বল করতে ঢুকে যাবেন পায়খানা প্রস্রাব করতে, মুসলমান এটা করতে পারে না, এটা হিন্দু খ্রিস্টান তারা করবে। আপনি মুসলমান মানে জান্নাত নিতে হবে, জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে। এই যে নিয়ম নীতি, এগুলো প্রত্যেকটা মানার পরেই আপনাকে জান্নাত যেতে হবে। চাচা বাথরুমে আছেন, মোবাইলে ফোন এসেছে, এখন মোবাইলে ফোনটা বের করে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন বিআই বলতে পারবেন? কেন? নিয়ম নীতি আছে। বাথরুমে আছেন, হাঁচি উঠেছে, হাঁচির জবাব দিতে পারবেন? পারবেন না। কেন? কারণ জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দিয়ে, আর এই নিয়ম নীতি মেনে আপনাকে জান্নাত যেতে হবে। এতক্ষণ আপনার জাস্ট এতটা বললাম, এতটুকু যদি বুঝতে পারেন তাহলে আপনি এই আলোচনার অনেক অংশ নিজে থেকে এখন তৈরি করে নিতে পারবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা জিবরিলকে বলছে, জিবরিল যাও, জাহান্নামকে তৈরি করেছে, জাহান্নাম দেখে এসো। চাচা এবার বলেন তো কি তৈরি করেছে? জাহান্নাম। জাহান্নামকে যখন তৈরি করেছে, বলেছে ফেরেশতা জিবরিল জাহান্নামকে দেখতে চলে গেছে। সুনান আবু দাউদ হাদিস না চার হাজার সাতশো চুয়াল্লিশ। জাহান্নামকে দেখার পরে ফেরেশতা জিবরিল ভয়ে একদম এত ভয় পেয়েছে, দেখছে গোটা জাহান্নাম দাও দাও করে আগুন জ্বলছে, আগুনের যা তাপ, এই দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তাপ। আপনি হয়তো ভাবছেন যে হুজুর আপনি কি বলেন, আগুন তো আগুন, আগুনের তাপ কি আবার বাড়ে কমে নাকি? জি, আগুনের তাপ বাড়ে, আবার আগুনের তাপ তীব্র হয়ে যায়। হয় কি হয় না? হয়। ভাই লম্ফ, আগে লম্ফ ব্যবহার করতেন না? আচ্ছা, লম্ফের আগুনও আগুন, স্টোভের আগুনও আগুন, দুই আগুনের তাপ পার্থক্য আছে না নাই? আছে না নাই? আবার যেগুলো ঝাল দেওয়া মেশিন, ঝালাই করে না ভাইজান, ঝালাই করা যে মেশিন থেকে যে আগুনটা ফিনকি দিয়ে বের হয় ওটাও আগুন। তাপের পার্থক্য আছে না? আছে। আবার দেখবেন বিভিন্ন গিরিপথে দাও দাও করে আগুন জ্বলছে, পাথরকে গলে দেয় দুনিয়াতে, এমন কিছু দেখতে পান না ভাইজান? আছে। মানে আগুনের মধ্যেও পার্থক্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জিবরিল দেখার পরে বলছেন যে জাহান্নামকে আল্লাহ তৈরি করেছেন আগুন দিয়ে, একদম দাও দাও করে জ্বলছে। জাহান্নাম দেখেই জিবরিল পালিয়ে চলে এসেছে। আল্লাহ আল্লাহ তোমার জাহান্নাম যা তৈরি করেছো, কোনো মানুষ যদি জাহান্নামের বর্ণনা শোনে কখনো কোশ্চিন কালেও যে কোনো মূল্যে এই জাহান্নাম থেকে মানুষ বাঁচার চেষ্টা করবে।
জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবেই, তার মাকসাদ উদ্দেশ্য এটা হয়ে যাবে। আল্লাহ এরপরে ফেরেশতা জিবরিল বলছে, জিবরিল তাই যাও তো এবার জাহান্নামকে দেখে এসো। চাচা বলেন তো জাহান্নামে কাকে পাঠাচ্ছে আবার? কাকে? জিবরিলকে। কয়বার করে পাঠাচ্ছে? জান্নাতে কয়বার পাঠিয়েছে? দুইবার। জাহান্নামে কয়বার পাঠাচ্ছে? দুইবার। এবার ফেরেশতা জিবরিল জাহান্নামে উকি মেরে দেখছে, দেখছে গোটা জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘিরে দিয়েছেন। এর আগে কি ঘিরেছিল? জান্নাত। কি দিয়ে ঘিরেছে? নিয়ম নীতি দুঃখ কষ্ট দিয়ে। এখন জাহান্নামকে আল্লাহ ঘিরে দিয়েছে, জাহান্নামকে চতুর্দিকে ঘেরা আছে, চতুর্দিকে তাকিয়ে দেখছে জাহান্নামকে ঘেরা আছে, শুধুমাত্র মানুষের মন যা চাই তাই করবে, মানুষ জাহান্নামে চলে যাবে। জাহান্নাম কি দিয়ে ঘেরা? জাহান্নাম কি ঘেরা? মানুষের মনের বাসনা দিয়ে, মানে আপনার ইচ্ছা, আপনার খয়েশ, যা চাই তাই করবেন, আপনি জাহান্নামে চলে যাবেন। জান্নাত আল্লাহর ইচ্ছা দিয়ে ঘেরা, জাহান্নাম মানুষের ইচ্ছা দিয়ে ঘেরা। এই দুটো কথাকে পরিষ্কার বুঝতে পারছেন? জাহান্নাম কি দিয়ে ঘেরা? আপনার মনের বাসনা দ্বারা, মন যা চায় তাই করবেন, ফলাফল জাহান্নাম। সহিহ বুখারী কিতাবুল নিকাহ হাদিস নাম্বার পাঁচ হাজার তেষট্টি, আল্লাহ নবী বলছেন আর নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিমান সুন্নাতি ফালাইসা মিন্নি। বিবাহ করা হচ্ছে আমার সুন্নাত, যে ব্যক্তি আমার সুন্নাত থেকে বৈরাগ্য পোষণ করবে ফালাইসা মিন্নি, তারা আমাদের দলভুক্ত নয়। চাচা বলেন তো বিয়ে করা কি? বিয়ে করা কি সুন্নাত? এটা ইবাদত কি ইবাদত নয়? বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? আচ্ছা, আপনি যখন হজ করতে যান তখন মনে করেন যেটা একটা ইবাদত? মনে হয় না এটা একটা ইবাদত করতে যাচ্ছেন? যে নামাজ পড়েন তখন মনে হয় না এটা একটা ইবাদত? আচ্ছা, যখন আপনার মেয়ের বিয়ে দিতে যাচ্ছেন তখন কি আপনার মনের মধ্যে বলে যে আমি একটা ইবাদত করছি? কখনো প্রশ্ন আসে না? আপনার আসে না। আল্লাহ নবী বলছেন যে বিয়েটা হচ্ছে একটা সুন্নাহ।